কই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে আমি নুন ছিটিয়ে দিলাম মাছের ভিতরে। এখন আমি দিয়ে দেব, এখন আমি দিচ্ছি হলুদের গুঁড়া। এখন আমি হালকা অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিলে দেখবেন একটু মচমচে টাইপের হয়। এখন আমি ভালো করে ডলে ডলে এগুলাকে একবারে ডলে ডলে লাগাবো, একটু কাটার চিড়ের ভিতরে ডলে ডলে লাগাবো ভালো করে, যাতে হলুদ মরিচ ভেতরে ঢুকে যায়। এর জন্য ভেতরের ভিতরে এই যে কেটে দিয়েছি কাটার ভিতরে এভাবে করে করে দিয়ে দিলাম। দেখেন অনেক সুন্দরভাবে হয়ে গেছে। একবার কাটার ভিতরে ভিতরেও দিয়ে দিয়েছি, এভাবে করে করে আঙুল দিয়ে একবারে কেটে কেটে রেখে দিয়েছিলাম, যেটার ভিতরেও এ ঢুকে দিয়েছি। ব্যাস হয়ে গেছে। পাইপেনে তেল দিয়ে দিয়েছি। এখন এই যে মাছগুলা যদি পাইপেনের ভিতরে লেগে যায় এই জন্য একটু নুন ছিটিয়ে দিয়েছি। এরপরে কিন্তু মাছগুলা লাগবে না। এখন তেলটা আমি একবারে পুরা পাইপেনের ভিতরে ছিটিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দেবো। বিসমিল্লাহ। একটা এ পাশে একটা ও পাশে করে করে দিলে সবগুলা দেওয়া যাবে। দেখছেন এখন মাছটা ভালোভাবে ভাজা হোক। মাছগুলো দেখেন সুন্দরভাবে এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি ভালো করে উল্টে দিচ্ছি, এটা উল্টে দিচ্ছি ভালো করে ও পিঠও ভাজা হয়ে যায়। কড়াই বসিয়ে দিয়েছি। এখন যে মাছের তেল যে ভাজা ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি ভাজা করব। এখন একে একে সব মশলাগুলো আমি দিয়ে দেব। এখন প্রথমে দিয়ে দিচ্ছি রসুন পেস্ট করা, একটু বেশি করে রসুন দিয়ে দিলাম দুই চামচ। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন একটু পানি দিয়ে, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো যাতে না পুড়ে যায়। দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, এটা দিলে মাছের টেস্টটা, তরকারি টেস্টটা বাড়ে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সব মশলাগুলো দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব। ঢাকনাটা এখন উঠালাম, দেখেন মশলা থেকে একবারে তেলগুলো ছেড়ে দিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এখানে অনেক সুন্দরভাবে মশলাগুলা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আরও একটু দেব। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এখনও তো ভালো করে রান্নাও হয়নি, তারপরেও কালারটা অনেক সুন্দর আসছে। ঢাকনাটা এখন উঠালাম, দেখেন মাশাআল্লাহ কিভাবে তরকারিটা ফুটে আসছে। আমার আলুগুলোও মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব, একটা একটা করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, আর বিশ মিনিট থাকলে হয়ে যাবে। এখন আমি আবার ঢাকনা দিয়ে দেব। উপর দিয়ে এখন দুইটা কাঁচামরিচ দিয়ে দেব, কারণ ঝালটা এমনি মনে হচ্ছে একটু বেশি হয়েছে, কাঁচামরিচটা দিলে ঘ্রাণটা ভালো আসবে, সেজন্য দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি উপর দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। একটু ভাজা জিরার গুঁড়া দিলে ঘ্রাণটা ভালো আসবে। ধনিয়া পাতা যেহেতু নাই, ধনিয়া পাতা তো এখন মানে বাজার থেকে আনলেই নষ্ট হয়ে যায়, তো এই জন্য ধনিয়া বদলে এই ভাজা জিরার গুঁড়াটা দিলে খুব ভালো লাগে। বিসমিল্লাহ। হুম, নুনটাও একদম খুব ভালোভাবে হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে আসছে, আর দশ মিনিট হয়ে যাবে। একটু ঝোলটাও ঘন ঘন হোক, ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি